তুমি কোন ভাঙনের পথে এলে রাতে তুমি কোন ভাঙনের পথে এলে রাতে আমার ভাঙল যাতা ধন্য হলো চরণ পথে তুমি কোন ভাঙনের পথে এলে রাতে তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্তরাতে আমার ভাঙল যাতা আমার ভাঙল যাতা ধন্য হল পাতে তুমি কোন ভাঙনের পথেলে সুপ্তরাতে আমি রাখব তারে রোহারে আমি রাখব গেথে তারে রক্ত মনিরোহারে বক্ষে দুলিবে গোপনে নিভৃতবে দুনাতে তুমি কোন ভাঙনের পথে লে রাতে তুমি কোলে নিয়েছিলে সে তুমি কোলে নিয়েছিলে সে মির দিলেনি স্থুর কে ছিন্ন জবে হল তার ফেলে গেলে তুমি পরে ছিন্ন যাবে হল তার ফেলে গেলে তু নিরব তাহারি আমি তাই জানি তোমারি কোন ফাগুনের পথেল রাতে আমার ভাঙল যাতা ধন্য হল পাতে তুমি কোন ভাঙনের পথেলে সুপ্তরাতে নীরব নীরবাহারি আমি তাই জানি তোমারি দান নিরবতাহারি গান আমি তাই জানি তোমারি দান ফিরে সে গুন হওয়া সুর হারা মূর্ছনাতে তুমি কোন ভাঙনের পথে লে সুপ্তরাতে তুমি কোন ভাঙনের পথে লে সুপ্তরাতে আমার ভাঙল যাতা তা ধন্য হলো চরণপথে তুমি কোন ভাঙনেরো পথেলে সুপ্তরাতে নীরব তাহারি গান আমি তাই জানি দান নীরব তাহারি গান আমি তাই জানি দান ফিরে সে ফালগুন হওয়ায় সুর হারাম শোনে তুমি কোন পথে পথেলে রাতে আমার ভাঙল যাতা ধন্য হল চরণপাতে তুমি কোন ভাঙনের পথে রাতে ধন্যবাদ